এক্সিও দুই হাজার পনেরো গাড়ি, একুশে আপনার বিশে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, হাইব্রিড ইউনিট। আর এটা কাগজপাতি ফুল আপলোড করা আছে। এটার দাম দিচ্ছি আমরা দুই হাজার আপনার পনেরো গাড়ি বিশে রেজিস্ট্রেশন করা মাত্র সতেরো লাখ পঞ্চাশ, সতেরো লাখ পঞ্চাশ।
সতেরো লক্ষ পঞ্চাশ। ওকে, যাদের বাজেট সতেরো লক্ষ পঞ্চাশ তারা পাচ্ছেন এক্সিও গাড়িটি, তেলের গাড়ি, হাইব্রিড।
এক্সিও গাড়ি তাহলে না হাইব্রিড, হাইব্রিড
আচ্ছা, হাইব্রিড, পাল কালার, খুবই ফ্রেশ, যা আছে অরিজিনালি গাড়ির সাথে পাবেন। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস করেও নিতে পারবেন। আর এই গাড়িটি আজকে পাবেন আপনারা মেট্রো কার শোরুমে। আমরা একটু ভিতরে দেখাই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দর এসি প্যানেল টাচ। যাদের বাজেট বিশ লাখ টাকার নিচে না উপরে?
বিশ লাখ টাকার নিচে,
নিচে। যাদের বাজেট বিশ লক্ষ টাকার নিচে তাদের জন্য মূলত আজকে এই গাড়িটি দেখেন, মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন এক্সিও গাড়ি,
মাত্র সতেরো লাখ পঞ্চাশ। পনেরো গাড়ি, পনেরো গাড়ি আপনার বিশে রেজিস্ট্রেশন করা।
খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার। ভিতরেরটা দেখেন, আপনার এই গাড়ি আসলে অনেকে খুঁজছেন বাট পাচ্ছেন না, তাদের জন্য বেসিক্যালি আজকে এই গাড়িটি দেখালাম। শুধু আসুন, শোরুম ভিজিট করুন। চারোটা টায়ার দেখেন, অ্যালোরিনটা দেখেন, খুবই ফ্রেশ। চারোটা টায়ার অ্যালোরিনটা দেখেন একদম পাবেন। আর এই হলো হাইব্রিড, ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে আবার দেখাই দেই। এই যে প্রতিটা ডোরগুলো দেখেন খুবই ক্লিন, ভিতরে কন্ডিশন চমৎকার। তো যারা টাকা কামাতে চান তাদের জন্য মূলত উবার পাঠার জন্য এই গাড়িটি, প্রতিটা জায়গায় নিকিল পেয়ে যাবেন আর চারোটা অ্যালোরিন ফ্রেশ পাবেন। ভিতরে কন্ডিশনটা দেখেন। যারা এই গাড়িটি কিনবেন চলে আসেন, শোরুম ভিজিট করেন। মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন।
করোলা এক্সিও দুই হাজার পনেরো
দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
বিশে রেজিস্ট্রেশন করা, করোলা এক্সিও
এই যে দেখেন এক্সিও, খুবই সুন্দর ফ্রেশ গাড়ি। আর এই গাড়িটি পাবেন আজকে মেট্রো কার শোরুমে। ভাইয়া মডেলটা আবার বলে দেন আপনি।
দুই হাজার আপনার পনেরো গাড়ি বিশে রেজিস্ট্রেশন করা, হাইব্রিড ইউনিট মাত্র সতেরো লাখ পঞ্চাশ।
জি ওকে, আরও যদি কোনো তথ্য জানতে চান এই গাড়ির সম্পর্কে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটা আমাদের আস্কিং নাম্বার, আসলে কমবে।
Okay, thank you.